আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এম এইচ মুসলিম টিভির পর্দায় ইসলামিক নিত্য নতুন ভিডিও। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব যেটা সবার জন্য খুব প্রয়োজনীয়, বিশেষ করে মা বোনদের জন্য খুবই দরকার। অনেক মা বোনেরা মনে করতেছেন যে তারাবি নামাজ কিভাবে পড়ব, নিয়ম কানুন বা কোথায় পাবো, কিভাবে শিখব। যারা এখনো পর্যন্ত তারাবি নামাজ পড়তে পারেন না তাদের জন্য এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত দর্শক, এক ভিডিওতে তারাবি নামাজ পড়ার নিয়ম, নিয়ত, দোয়া, মোনাজাত একসাথে রয়েছে। সুপ্রিয় দর্শক, তারাবি নামাজের নিয়ম জেনে না রাখলে সঠিকভাবে তারাবি নামাজ আদায় করা সম্ভব নয়। তাই যথাযথভাবে তারাবির নামাজ আদায় করতে চাইলে অবশ্যই আপনাকে তারাবি নামাজের নিয়ম সমূহ বিস্তারিতভাবে জেনে নিতে হবে। সম্মানিত দর্শক, তাই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে। তারাবির নামাজের নিয়ম কানুন। পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস। ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাস। ধর্মপ্রাণ মুসলমানরা এই মাসকে ইবাদতের জন্য অনেক গুরুত্ব দিয়ে থাকেন। দিনের বেলা রোজা এবং রাতে তারাবির নামাজ আদায় করেন। রমজান মাসে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ আদায় করবে তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও তারাবি নামাজের ফজিলত সম্পর্কে আরো অনেক হাদিস রয়েছে। এক কথায় বলা যায়, রমজান মাসে তারাবির নামাজ আদায় করা খুবই সওয়াবের কাজ। তাই আপনার উচিত হবে দিনই সারাদিন রোজা রাখা এবং রাত্রিবেলা তারাবির নামাজ আদায় করা। সম্মানিত দর্শক, মূলত পবিত্র রমজান মাসে ইশার নামাজের চার রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নত নামাজের পরে বিতিরের আগে এই নামাজ পড়তে হয়। তারাবির নামাজ সুন্নত নাকি নফল? এখন প্রশ্ন হলো, তারাবির নামাজ সুন্নত নাকি নফল? কোন ইবাদত করার উপর দিয়ে অবশ্যই সেই ইবাদত সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া উচিত, কেননা না জেনে ইবাদত করলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে ফরজকে ফরজ, সুন্নতকে সুন্নত হিসেবে এবং নফলকে নফল হিসেবে পালন করতে হবে। সম্মানিত দর্শক, রমজানের রোজা যাদের উপর ফরজ তাদের উপর তারাবির নামাজ সুন্নত। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এই নামাজ আদায় করেছেন এবং তারপরে সাহাবাই কেরামগণ তার ধারাবাহিকতা রক্ষা করে প্রতি বছরের রমজান মাসে তারাবির নামাজ আদায় করতেন। তাই এই নামাজটি সুন্নত হিসেবে পালিত হয়ে আসছে। এই ব্যাপারে পবিত্র হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বা'দি আযযু আলাইহা বিন নওয়াজিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো, তার উপর তোমরা অটুট থাকো। সম্মানিত হাজিরিন, তারাবির নামাজ কত রাকাত? অনেকে মনে প্রশ্ন করেন যে কত রাকাত নামাজ তারাবির নামাজ পড়ব, তারাবির নামাজ কত রাকাত? রমজান আসলেই যেন এই বিতর্ক বহুলাংশে বেড়ে যায়। তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে উলামায়ে কেরামের মাঝে মত পার্থক্য বিদ্যমান। কোন কোন উলামায়ে কেরাম মনে করেন যে তারাবির নামাজ আট রাকাত, আবার কোন কোন উলামায়ে কেরামের মতে তারাবির নামাজ কুড়ি রাকাত। এখন কথা হলো, প্রকৃতপক্ষে তারাবির নামাজ কত রাকাত? ভারত তথা বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি মাযহাবের অনুসারী, আর হানাফি মাযহাব অনুযায়ী তারাবির নামাজ কুড়ি রাকাত। এর সপক্ষে অনেক দলিল রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কুড়ি রাকাত তারাবি পড়া হতো। সেই সিলসিলা অনুযায়ী সাহাবাই কেরামগণ কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তেন এবং সেই সূচনা লগ্ন থেকেই মক্কা ও মদিনায় কুড়ি রাকাত তারাবি নামাজ পড়া হয়ে থাকে। সাহাবী ইয়াজিদ ইবনে খুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবা সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাহাবাই কেরাম হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন। তিনি আরো বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠি সমূহে ভর দিয়ে দাঁড়াতেন। সম্মানিত দর্শক, এই তারাবি নামাজ দুই রাকাত করে দশ সালামে কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তে হয় এবং প্রতি চার রাকাত পর পর চার রাকাত নামাজের সমপরিমাণ সময় বিরতি দিতে হয়। কিন্তু যদি এই পরিমাণ বিরতির কারণে মানুষের কষ্ট হয় কিংবা তারাবির জামাতে লোক কম হওয়ার আশঙ্কা হয়, তাহলে এর চেয়ে কম সময় বিরতি নেওয়া যাবে, তাতে কোনো রকম সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা নামাজের নিয়ত পাঠ করতে পারেন। যদিও কোনো নামাজে নিয়ত পাঠ করা আবশ্যকীয় কোনো বিষয় নয়, এরপরেও অনেকেই তা পাঠ করতে চান। তাই আপনি যদি তারাবির নামাজের নিয়ত পাঠ করতে চান, সেক্ষেত্রে এই তারাবি নামাজের নিয়তটি মুখস্থ করে নিতে পারেন। নিয়ত হচ্ছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
তারাবি নামাজের নিয়ত বাংলা উচ্চারণ। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তারাবি নামাজের নিয়ত বাংলা অর্থ, আমি কেবলামুখী হয়ে যদি জামাতের সাথে হয় তবে এই ইমামের ইমামতিতে জামাতের সাথে দুই রাকাত তারাবিহ সুন্নত নামাজ আল্লাহর জন্য আদায় আদায়ের নিয়ত করছি। আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি আরবিতে তারাবি নামাজের নিয়ত পাঠ করতে না পারে তাহলে সেই চাইলে বাংলাতে আর তারাবি নামাজের নিয়ত পাঠ করতে পারে, এতে কোনো রকম সমস্যা নেই। তারাবি নামাজের দোয়া। তারাবি নামাজের চার রাকাত পরপর বিরতির সময় দোয়া পাঠ করতে হয়। তাই আপনি যদি তারাবি নামাজের দোয়া না জেনে থাকেন তাহলে এই তারাবি নামাজের দোয়া মুখস্থ করে নিতে পারেন। এই তারাবি নামাজের দোয়া আরবিতে উল্লেখ করার পাশাপাশি এর বাংলা উচ্চারণ তুলে ধরা হলো। সেই সাথে তারাবি নামাজের দোয়ার অর্থ নিচে দেওয়া হলো। দোয়াটি হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু
আবাদান আবাদা
রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সম্মানিত হাজিরিন, তারাবি নামাজের মোনাজাত আসুন শিখি। তারাবি নামাজের মোনাজাত পাঠ করতে অবশ্যই আপনাকে তারাবি নামাজের মোনাজাত মুখস্থ করে নিতে হবে। তাই আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত হাজিরিন, প্রিয় দর্শক, এভাবে আমরা তারাবি নামাজ সঠিকভাবে আদায় করব। আমাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা, বিশেষ করে মহিলাদের মধ্যে অনেকেই দোয়া ও মোনাজাত মুখস্থ না থাকার কারণে তারাবি নামাজ ছেড়ে দেয়। অথচ দোয়া এবং মোনাজাত মুখস্থ থাকা জরুরি নয়। তারাবি নামাজের চার রাকাত পরপর যে বিরতি নেওয়া হয় এই সময় যে কোনো দোয়া পড়া যায়, সুবহানাল্লাহ পড়া যায়, আলহামদুলিল্লাহ পড়া যায়। এমনকি যদি কোনো ব্যক্তি কোনো কিছুই না পড়ে তাতে কোনো সমস্যা নেই, তারাবি নামাজ হয়ে যাবে। সম্মানিত মা বোনরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং যদি এই রকম ইসলামিক ভিডিও পেতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। জাযাকাল্লাহু খাইরান জাযা।